শুক্রবার বিকেলে পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দিলেন কোচবিহার কোতোয়ালি থানার টাউন বাবু। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সায়নদীপ গোস্বামী, বিশিষ্ট আইনজীবী রাকেশ চৌধুরী ও সমীর ঘোষ সহ অন্যান্যরা।
মোবাইল নেবেন, আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় বাংলার প্রত্যেকটি ক্লাব দুর্গোৎসবকে বিশ্বের দরবারে বিশ্ববন্দিত করতে। আপনারা জানেন, ইতিমধ্যেই বাংলার দুর্গোৎসব ইউনেস্কো থেকে পুরস্কৃত হয়েছে, Intangible Cultural of Heritage স্বীকৃতি পেয়েছে। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ছোট বড় সমস্ত ক্লাবকে 1,10,000 টাকা করে যে পুজোর অনুদান দিচ্ছেন, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ক্লাবগুলোর পক্ষ থেকে। আপনারা প্রত্যেকেই জানেন, গত 3 দিন থেকেই কোচবিহার জেলা প্রশাসন, কোচবিহার জেলার মাননীয় আরক্ষাধ্যক্ষ, কোচবিহার জেলার জেলা শাসক সহ পুলিশের আইসি সাহেব সহ টাউনবাবু সহ প্রত্যেকে, জেলা পুলিশ এবং জেলা প্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন প্রত্যেকে প্রত্যেকটি ক্লাবগুলোর কাছে গিয়ে 1,10,000 টাকার চেক তুলে দিচ্ছেন স্বাভাবিকভাবে। আমরা পুজো কমিটির কর্মকর্তা হিসাবে আমরা সত্যিই খুব আনন্দিত এবং উৎসাহিত। আপনারা দেখতে পাচ্ছেন, পুজোর আর কয়েকদিন বাকি, ঢাকে কাঠি পড়ে গেছে অলরেডি, কাশফুলের দোলা এবং সেই সাথে প্রত্যেকটি ক্লাবের প্রত্যেকের কর্মকর্তাগণরা রয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বিবেকানন্দ স্ট্রিট ভারতী সংঘ পাঠাগারে। এখানে আমাদের টাউনবাবু কপিল রায় মহাশয়, তিনি চেক উপহার দিলেন। ক্লাব সেক্রেটারি পৃথ্বীশ দাশগুপ্ত থেকে শুরু করে ক্লাবের পুজো কমিটি এবং ক্লাবের কর্মকর্তাগণ প্রত্যেকে উপস্থিত হয়েছে। প্রত্যেকে পুজোর উৎসাহ। আমরা কোচবিহারবাসী এবং বাংলাবাসী যাতে দুর্গোৎসব খুব শান্তিতে, আনন্দে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একসঙ্গে মিলে কাটায়, তার জন্য আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করছি।
আজ কতগুলো ক্লাবের হাতে চেক তুলে দেওয়া হলো?
আজকে 11টা ক্লাবের হাতে চেক তুলে দেওয়া হলো জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
এই পুজোয় থাকুন আরও উজ্জ্বল, আরও stylish. Signature Salon by Neil David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র 3999-এর সাথে free hair cut and hair spa। Keratin 4499, Botox nanoplastia 5499, free hair cut and hair spa। Kerasmooth মাত্র 6999, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে 1499-এর ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। আর হাইড্রাফেশিয়াল মাত্র 2999। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন 8967885267-এ। Signature Salon by Neil Davids, Goalapatti, SN road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক শুধুমাত্র সিগনেচার সালুনে।